হ্যালো বন্ধুরা, আজকে আমি শুরু করছি সাহিত্য বিষয় নিয়ে কিছু প্রশ্ন। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবে ভুলবেন না। আর ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। দেখে যদি ভালো লাগে প্লিজ আমি উৎসাহিত হব আরও ভিডিও বানাতে। চলো যা শুরু করা যাক। পৃথিবীর প্রাচীনতম সাহিত্য কি? বেদ। খ্রিস্টের জন্মের প্রায় আড়াই হাজার বছর আগে রচিত। বেদ কয়টি? কি কি? বেদ চারটি: ঋক, সাম, যজু, অথর্ব। বেদের অপর নাম কি? শ্রুতি। সেকালে ঋষিরা শুনে শুনে বেদগান মুখস্থ রাখত বলে বেদকে শ্রুতি বলে, বা বেদের অপর নাম শ্রুতি। বেদকে চার ভাগে ভাগ করেন কি? কৃষি দৈ মহর্ষি কৃষি দ্বৈপায়ন ব্যাস, তাই তিনি বেদব্যাস নামে পরিচিত। প্রতি বেদে কয়টি ভাগ? কি কি? প্রতি বেদে চারটি ভাগ আছে: সংহিতা, ব্রাহ্মণ, আরণ্যক ও উপনিষদ। উপনিষদ কি? বেদের অন্ত উপনিষদ নামে পরিচিত। উপনিষদ আনুমানিক কবে রচিত হয়েছিল? উপনিষদ আনুমানিক খ্রিস্টের জন্মের ছয়শো থেকে সাতশো বছর আগে রচিত হয়েছিল। উপনিষদ কয়টি? উপনিষদ প্রধানত আঠেরোটি। সব সমেত উপনিষদে দুশো আশিটি ভাগ আছে। বেদাঙ্গ বা সূত্র কি? উপনিষদের পরে সূত্র সাহিত্য রচিত হয়। সূত্রাকারে রচিত বলে সূত্র নামকরণ করা হয়েছে। সূত্র কয় ভাগে বিভক্ত? তিন ভাগে: শ্রৌতসূত্র, গুহ্যসূত্র, ধর্মসূত্র। জৈনদের ধর্মগ্রন্থের নাম কি? দ্বাদশ অঙ্গ। ভারতের কোন সম্রাট নাটক রচনা করতেন? একটি নাটকের নাম বলো। সম্রাট হর্ষবর্ধন, প্রিয়দর্শিকা। হিংসাংয়ের ভ্রমণ বৃত্তান্তটির নাম কি? সি ইউ কি। রামচরিত কার রচিত? কবি সন্ধ্যাকর নন্দী। বঙ্গদেশের কোন কবি তার প্রতিভার জন্য গুণরাজ খাঁ উপাধি লাভ করেছিলেন? মালাধর বসু। অন্ধ্র কবিতার পিতামহ কাকে বলা হয়? তেলুগু কবি পেন্দনকে। ফার্সি ভাষায় রামায়ণ কে রচনা করেন? বাদায়ুনি।
রামচরিতমানস কে রচনা করেন? কবি তুলসীদাস। চৈতন্য চরিতামৃত কার রচনা রচিত? কৃষ্ণদাস কবিরাজ। চণ্ডীমঙ্গল কাব্যের আদি রচয়িতা কে? মানিক দত্ত। সু কিং গ্রন্থটি রচয়িতা কে? চীনা পণ্ডিত কনফুসিয়াস। আশাপূর্ণা দেবী কবে পরলোক গমন করেন? উনিশশো পঁচানব্বই সালের তেরোই জুলাই। Thank you বন্ধুরা, যদি ভালো লাগে প্লিজ জানাবেন আমার ভিডিওটা কেমন হয়েছে। আর ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। Thank you.